কেউ কেউ বলে আমি নাকি মুখে মেকআপ মেখে ক্যামেরার সামনে বসি, তারপরেও বলে এই তুই সাদা ভেরি। শোন হাঘরের বিটি, লাইভে আসছি একটু বাদে তোকে নিয়ে, তো তার আগে বলি, আমি মুখে মেকআপ তোর মতো মাখি না, বুঝেছিস চোরের মেয়ে। তোকে পার্লারে যেতে হয়, ফেসিয়াল করতে হয়, ভগবান আমায় সব দিয়েছে, এটা নিয়ে আমি অহংকার করি না বলেই দেখ কি সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আমি এক্ষুনি স্নান করে এলাম। তো শুধু হাঘরের বিটি নয়, প্রত্যেকটা মানুষই আমার এগেনস্টে যারা সাদা ভেরি বলে, আমার শুনতে ভালোই লাগে। কেন বলো তো, এই রংটা নিয়ে যে এদের জ্বালা হয় সেটা আমি বুঝতে পারি। সত্যি কথা বলছি, এই রং আমাকে ভগবান দিয়েছে। আর সবথেকে বড় ব্যাপার কি বলতো, এই রং নিয়ে তোরা ব্যঙ্গ করছিস, ওই জন্য ভগবান তোদেরকে ওই রঙই দিয়েছে। অহংকার করতে নেই, কি নিয়ে এসেছি কি নিয়ে যাব, এসেছি একা যাব একা, সঙ্গে যাবে না কিছুই, যাবে শুধু কৃষ্ণ নাম, তাছাড়া আর কিছুই না। তো চলো বন্ধুরা, স্নান টান করে নিয়েছি এখন, পরে আসছি, লাইভে আসবো আজকে সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে আজকে লাইভে ঢুকে যাবো, বা সাতটাতে, ঠিক আছে? এই Roster Soma তে আমি লাইভে ঢুকে যাবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে লাইভে।